কোথায় যেন পড়েছিলাম পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয় হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না চলে যায় বরং সুন্দরভাবেই কেটে যায় যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে বড় জোর হুটহাট একটু আপনার অভাববোধ হতে পারে এর বেশি কিছু না সময়ের সাথে সাথেই সব মানিয়ে যায় আসলে আসলে মানুষ অভ্যাসের মতো অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন তবে অসম্ভব কিছু না